আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। আজকের ভিডিওতে বেকারত্ব দূরীকরণ কল্পে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক পিএলসি এর ঋণ প্রোডাক্ট ইউসিবি সূচনা এবং ইউসিবি প্রগতি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। বেকারত্ব দূরীকরণের জন্য ঋণ বা কর্মসংস্থান ঋণ হলো এমন একটি ঋণ যা সরকার বা আর্থিক প্রতিষ্ঠানগুলো বেকার যুবক যুবতীদের স্বনির্ভরতা অর্জন করার জন্য দিয়ে থাকে। এই ঋণগুলো বিভিন্ন লক্ষ্য অর্জনে সাহায্য করে, যার প্রধান লক্ষ্য হলো স্বনির্ভরতা বৃদ্ধি, উদ্যোক্তা গড়ে তোলা এবং কর্মসংস্থান সৃষ্টি করা। আর এই বিষয়গুলো মাথায় রেখে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক পিএলসি বাজারে নিয়ে এসেছে তাদের দুইটি প্রোডাক্ট। প্রথমেই দেখে নেব বেকারত্ব শূন্য দেশ গড়ার অগ্রযাত্রায় তরুণ উদ্যোক্তা তৈরিতে ইউসিবি ব্যাংকের ইউসিবি সূচনা। ইউসিবি সূচনা মূলত নতুন উদ্যোক্তা তৈরির জন্য ঋণ। এখানে ঋণ সীমা এক লক্ষ টাকা থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত, যা সুদের হার বার্ষিক সাত পার্সেন্ট। এই স্কিমটির প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এটি জামানতবিহীন ঋণ। এরপর দেখে নেব ইউসিবি প্রগতি। মূলত ক্ষুদ্র ব্যবসার জন্য ঋণ স্কিমই হচ্ছে ইউসিবি প্রগতি। এখানে ঋণ সীমা এই স্কিমটি প্রোভাইড করছে পুরো জামানতবিহীন, যেখানে ঋণ সীমা সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা থেকে সর্বোচ্চ তিন লক্ষ টাকা পর্যন্ত, যার বার্ষিক সুদের হার চার থেকে সাত পার্সেন্ট। আরও বিস্তারিত তথ্য ও সহযোগিতার জন্য যোগাযোগ করতে পারেন আপনার নিকটস্থ ইউসিবি শাখা ও উপশাখায়। এটাই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি এই ভিডিওটি আপনাদের সাহায্য করেছে। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনার যদি ব্যাংকিং সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন।